আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বানানো সবচেয়ে সহজ এবং সবচেয়ে মজার একটি ডেজার্ট আইটেম, আর সেটি হচ্ছে মিল্ক ম্যাঙ্গো পুডিং। এই মিল্ক ম্যাঙ্গো পুডিংটা কিন্তু ঠান্ডা ঠান্ডা যে কোনো সময়ে কিন্তু খেতে ভালো লাগে। আর এই ঠান্ডা ঠান্ডা এই মিল্ক পুডিংটা কীভাবে বানিয়েছি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের পুরো রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই ম্যাঙ্গো মিল্ক পুডিংটা বানানোর জন্য প্রথমে দিয়ে দিচ্ছি একটি প্যানের মধ্যে তিন কাপ লিকুইড দুধ। এই দুধটা আমি আগে জাল করে নিয়েছিলাম, ঘন করে নিয়েছি একটু। এখন এর মধ্যে ঠান্ডা করে দুধটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, তার সাথে আরও হাফ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ার দুধ। গুঁড়ার দুধটা দেওয়ার কারণ হচ্ছে টেস্টটা একটু ভালো আসবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ agar agar powder. Agar agar পাউডারটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলাটা কিন্তু অফ রেখেছিলাম, এখন চুলাটা অন করে দিয়ে ভালোভাবে এই দুধটাকে জাল করে নেব। যখন বলক চলে আসবে তখন এই দুধটা পাঁচ মিনিট জাল করে আরেকটু ঘন করে নিচ্ছি। ভালোভাবে জাল না করলে কিন্তু আগার আগার পাউডারটা জমবে না। এখন ভালোভাবে জাল হয়ে যাওয়ার পর চুলা থেকে নামিয়ে নিব। আমি যে বাটির মধ্যে পুডিংটা সেট করব সে বাটির মধ্যে দুধ ঢেলে নিচ্ছি। এই দুধের মিশ্রণটা ঢেলে নেওয়ার পর ঠান্ডা করে নেব। এরপর আমি একই প্যানের মধ্যে আবারও দুই কাপ দিয়ে দিচ্ছি পানি। পানির সাথে দিয়ে দিচ্ছি আবারও হাফ কাপ চিনি, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি agar agar powder. Agar agar পাউডারটা দেওয়ার পর এর মধ্যে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জাতীয় যে কোনো খাবারের মধ্যে লবণের টেস্ট অনেকটা বাড়িয়ে দেয়। এখন এই সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে জাল করে নেব। পানিটা যখন এরকম বলক চলে আসবে তখন পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি কিউব করে আম। এই আমটা আমি একদম মিষ্টি আম কিউব করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এই পানির মধ্যে দিয়ে বেশিক্ষণ জাল করব না, এক মিনিটের মতো যখন বলক চলে আসবে তখনই চুলাটা অফ করে দিব। আর এদিকে আমার এই দুধের পুডিংটাও সেট হয়ে গেছে। সেট হয়ে যাওয়ার পর এই পুডিং কিছুটা ঠান্ডা করে তারপরে আমের এই মিশ্রণটা ঢেলে নিব। তারপরে এই পুডিংটা আমি সেট হতে দিব। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এখন আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। আমি ছুরির সাহায্যে এই পুডিংটা কেটে নিচ্ছি আমার পছন্দ মতো। আর এই ঠান্ডা ঠান্ডা পুডিংটা কিন্তু কেটে নিতে হবে, কোনো রকম গরম থাকা অবস্থায় কাটা যাবে না। এরকম করে কিউব করে কেটে নেওয়ার পর তারপরে আমি আপনাদেরকে একটি লেয়ার দেখিয়ে দিচ্ছি। এই পুডিংটা কিন্তু দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। আর এই ঠান্ডা ঠান্ডা পুডিংটা কিন্তু গরমের মধ্যে খেতে খুবই মজার হয়। আশা করছি আমার আজকের পুরো রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।